আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ present আয়োজন করলো শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল। 16ই আগস্ট আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপ প্রেজেন্টের কর্ণধার অমিতাভ বোসের উদ্যোগে এই প্রথমবার নাগেরবাজারের শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল হলো এপেক্স অডিটোরিয়ামে। এই ফেস্টিভ্যালে সারা বাংলা থেকে 15টা শর্ট ফিল্ম জমা পড়ে। তার মধ্যে থেকে 6টি সিনেমা নমিনেশন পেয়েছে। সেরা শর্ট ফিল্ম অ্যাওয়ার্ড পেয়েছে অবনী বাড়ি আছো। সেরা শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড তুলে দিলেন বিখ্যাত নাট্যকার দেবাশিস দত্তর হাত থেকে। সেরা পরিচালকের অ্যাওয়ার্ড পেয়েছেন বিখ্যাত চলচ্চিত্র পরিচালক পার্থসারথী জোয়ারদার অবনী বাড়ি আছো সিনেমাটির জন্য। সেরা অভিনেতা হয়েছেন নারী সিনেমার অভিনেতা অরুণাভ সেন। সেরা অভিনেত্রী হয়েছেন অব্যক্ত সিনেমায় অভিনীত অভিনেত্রী বিদিশা। জাজ হিসেবে উপস্থিত ছিলেন তিনজন বিখ্যাত চলচ্চিত্র প্রযোজক দেবাশিস ঘোষ, বিখ্যাত সিনেমাটোগ্রাফার মলয় মণ্ডল, বিশিষ্ট জ্যোতিষ ও বাস্তু বিশারদ তনুশ্রী সোম। সমগ্র অনুষ্ঠানটির আয়োজন করেন আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর তথা Imperial Entertainment film producer and distributor Amitabh Bose এবং তার টিম।
আপনি একজন তো সিনেমা ছটা দেখে কি মনে হয়েছে, শর্ট ফিল্ম এরকম একটা প্রেজেন্টেশন সবাই দেখতে পাচ্ছে, তো কতটা দরকার এরকম?
সত্যি কথা বলতে শর্ট ফিল্ম ভীষণ দরকার, কারণ এই যে ছোট্ট একটু সময়ের মধ্যে একটা পুরো স্টোরিকে তুলে ধরা, এটা ভীষণ ইম্পর্টেন্ট সত্যি কথা বলতে। আর আজকে আমি এখানে এসে আমার ভীষণই ভালো লাগছে, কারণ আমি একজন অ্যাস্ট্রো মোটিভেটার বা অ্যাস্ট্রো কাউন্সিলর বলতে পারি আমি নিজেকে। তো আমার এই জায়গায় এসে আজকে বা এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লাগছে। আর এরকম ফিল্ম দরকার, প্রচুর দরকার। এবং
জাজ হিসেবে না দর্শক হিসেবে ভালো লেগেছে বেশি?
অবশ্যই জাজ হিসেবে তো ভীষণ ভালো লেগেছে এবং দর্শক হিসেবেও ভালো লেগেছে। তবে আমি যদি চাই তো আমার মানে বিচারক হিসেবে বা জাজ হিসেবে আমার ভীষণ ভালো লেগেছে ভীষণ ব্যাপারটাকে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী সোম।
ছবি যেরকম লেগেছে সেই অনুযায়ী তো আমরা নাম্বারিং করেছি। সবকটাই ছবিই ভালো, সবকটা ছবি ভালো। আর তার মধ্যে যেগুলো একটু বেস্ট লেগেছে আমাদের, সেগুলোতে আমরা মার্কিং করেছি, নাম্বারিং করেছি এবং তাদের প্রাইজ অ্যানাউন্সও করেছি। শর্ট ফিল্ম যেরকম হওয়ার সেরকমই হয়েছে।
শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে কটা সিনেমা দেখানো হয়েছে আর কাদের তরফ থেকে করা হয়েছে?
আচ্ছা, প্রথমত বলি, আরাত্রিকা ফিল্মসের তরফ থেকে যে শর্ট ফিল্ম কম্পিটিশনটা হয়েছিল সেটাতে প্রায় 15টার উপর ছবি প্রথমে জমা পড়েছিল এবং সেখান থেকে শর্টলিস্ট করা হয়েছিল ছখানা ছবি। আজকে ছখানা ছবির স্ক্রিনিং হলো এখানে, ছটা ছবিরই ডিরেক্টর এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসরাও ছিলেন। তো সেখান থেকে সেই ছটা ছবির লিস্ট একটু বলে দিই আপনাদেরকে। প্রথমত নারী ছিল, যার পরিচালক অসীম মুখোপাধ্যায়, অবনী বাড়িয়াছো, যার পরিচালক পার্থসারথী, ব্রোকার, যার পরিচালক এম সুস্মিত, অব্যক্ত, যার পরিচালক ধৃতিমান সেন, এবং শূন্য স্বাগত ব্যানার্জি ও এটা কি রঙ্গমঞ্চ
হুম হুম
রঙ্গমঞ্চ।
অ্যাডি। তো ছটা ছবি সত্যি কথা বলতে কি খুব হাড্ডাহাড্ডি লড়াই করেছে,
হুম।
একদম একদম
একদমই মানে পাশাপাশিই ছিল প্রত্যেকে। তবুও তো অঙ্কের নাম্বারের খাতিরে আর কি কাউকে না কাউকে তো ফার্স্ট সেকেন্ড থার্ড
একদম একদম
তো
করতেই হয়।
একদম।
জাজ হিসেবে কতটা কঠিন মনে হয়েছে যে বিচার
ভীষণ
খুবই কঠিন ছিল।
করা?
কঠিন, ভীষণ কঠিন সত্যি।
হুম।
তো সেই জায়গা থেকেই আজকের যে স্ক্রিনিং রেজাল্ট আপনারা দেখলেন সেইটায় আমরা পৌঁছতে পেরেছি। আমরা তিনজন ছিলাম জুরি মেম্বারে।
আপনার নাম?
আমার নাম মলয় মণ্ডল।
ঠিক আছে।
আমার নাম অমিতাভ ঘোষ।
আজকে যে ফিল্ম ফেস্টিভ্যাল হলো, শর্ট ফিল্ম, কাদের তরফ থেকে করা হয়েছে?
এটা আমার নতুন কোম্পানি, মাত্র 7-8 মাসের, আরাত্রিকা ক্রিয়েশন ইভেন্ট গ্রুপের তরফ থেকে।
তো আপনারা কি শর্ট ফিল্ম ফেস্টিভ্যালই করেন না আর কোনো কিছু?
না না না, আমরা এটা ইভেন্ট শো। এর আগে আমি আমার ছবিও রিলিজ হয়েছে কোম্পানি ব্যানারে, চোরাস্রোত, যেটা চলছে সায়েন্স সিটি অডিটোরিয়ামে, যার প্রিমিয়ার হয়েছিল। দন্ত রহস্য, ওটাও আমার ডিস্ট্রিবিউশনে আরাত্রিকার ব্যানারে, ওটা প্রেস ক্লাবে হয়েছিল। এরকম আমাদের আরও ইভেন্ট চলছে। মহানায়ক উত্তম কুমারের যে প্রোগ্রাম, ওটা আমার কোম্পানিই করেছে। এরকম যেটা
আচ্ছা, এরকম শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল কিন্তু খুব কম দেখা যায়, মানে কি ভাবনা চিন্তা থেকে হঠাৎ করে এরকম, মানে সবার জন্য যারা বানায় ফিল্ম, শর্ট ফিল্ম, তাদের জন্য খুবই ভালো।
অনেক এখানে যারা যারা ছবি হয়েছিল সিলেক্ট, তারা কিন্তু সব বিগ বাজেটের ছবিরই ফিল্ম ডিরেক্টর, পার্থসারথী জোয়ারদার, এম সুস্মিত, সবাই। এরা যে কম বাজেটের ছবি বানায় তা নয়, কিন্তু কম বাজেটের ছবি করে তাদের জন্যও করা, সবার জন্যই করা। এটা ওরকম ভেবে আমি করি। মহালয়ার আগমনী সুর, ওটা আরাত্রিকার ব্যানারে।
তো থেকে আচ্ছা,
হ্যাঁ, মহালয়ার আগমনী সুর।
তিনটে ক্যাটাগরি, যেরকম এই ক্যাটাগরি বাছার জন্য জাজ হিসেবে তিনজনকে আপনারা রেখেছেন, তো কারা ছিল জাজ আজকে?
একজন বিশিষ্ট প্রযোজক মিস্টার দেবাশিস ঘোষ, আর একজন বাস্তুবিদ, অ্যাস্ট্রো জ্যোতিষবিদ মিসেস তনুশ্রী সোম, আর একজন হচ্ছে DOP cum director mister Malay Mondal. এটা সাকসেস হয়েছে যখন আরও করবো। আজকে একটা রাজনৈতিক অস্থিরতা ছিল বলে আরও লোক কম এসছে, নাহলে আমাদের প্রায় 150 লোক ইনভাইটেড ছিল, 150।
ঠিক।
ধন্যবাদ তো দর্শকদের, আমাদের কাছে দর্শক হচ্ছে ভগবান। ধন্যবাদ জুরি বোর্ডদের, ধন্যবাদ যারা এই এত সুন্দর একটা অর্গানাইজ করেছেন ফেস্টিভ্যাল, তাদের সবাইকে।
ভবিষ্যতে আর কি কাজ আসতে চলেছে দর্শকরা দেখবে?
ভবিষ্যতের জন্য ছবি আসছে পরপর তিনটে বড় পর্দায়, আর যেটা করে আমাদের সবার চলে, আমরা যারা অভিনেতা তাদের সিরিয়াল, এই সিরিয়াল অলরেডি চলছে, একটা জিতে একটা স্টারে।
বিভিন্ন সময় দেখা যায় যে চলচ্চিত্র যেগুলো স্বল্প দৈর্ঘ্যের যেগুলো শর্ট ফিল্ম বলা হয়, সেইগুলো কিন্তু দেখা যায় না। এরকম ছোট ছোটোভাবে যারা প্রেজেন্টেশন করতে পারে, তাদের কাজ দেখাতে পারে, তো সেই উদ্যোগ নিয়েছে অমিতাভ দা। কি বলবেন দাদাকে?
অমিতাভদার কাছে তো আমি আগেই বলবো, আমি কৃতজ্ঞ এই কারণে, আমি সেটা এই অ্যাওয়ার্ডটার জন্য নয়, কৃতজ্ঞ এই কারণে যে এত ভালো একটা জিনিস তিনি ভেবেছেন, এই ভাবনাটার জন্য আমার কৃতজ্ঞতা দরকার। আর শর্ট ফিল্ম হচ্ছে এমন একটা জিনিস, দেখুন, বড় পর্দায় না 2.5 ঘন্টায় 2 ঘন্টায় অনেক গল্প বলা যায়। 18 মিনিট, 20 মিনিট, 22 মিনিট একটা গল্প টোটালটা বলা it's very tough. সেটাকে ফুটিয়ে তোলা অ্যাক্টারদের পক্ষে চাপ হয়, ডিরেকশনদের তো বটেই। সুতরাং শর্ট ফিল্ম খুব খুব অন্যরকম একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা আমরা ধরতে পেরেছি, যারা করতে চাইছেন, যারা আসছেন, তাদের এই কারণের জন্য এই উদ্যোগটাকে আরও প্রসারিত হোক, আরও আরও সব জায়গায়।
সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। তবে সবকটা ছবিই ভালো ছিল। তার মধ্যে আমাকে যখন বেছে নেওয়া হয়েছে, জুরি বোর্ড যখন সিলেক্ট করেছে, সেজন্য আমি ব্যক্তিগতভাবে খুব হ্যাপি। কিন্তু আমি বলবো এই উদ্যোগকে, যে উদ্যোগটা থাক, বেঁচে থাকুক, অনেক দূর যাক, আরও ভালো হোক।
একটু নামটা বলবেন সিনেমা?
আমার নাম পার্থ সারথী জোয়ারদার।
সিনেমার নামটা কি?
সিনেমার নাম অবনীদা বাড়ি আসো।
তো ভবিষ্যতেও কি এরকম যদি অর্গানাইজ করা হয় তো কেমন?
আমি দু এক টুকটাক কাজ করি, তো তার মধ্যে থেকে এরকম চেষ্টা করবো যদি আবার সুযোগ পাই। এবং এই প্রোডাকশন হাউস, যে প্রোডাকশন হাউস আমাকে কুড়িয়েছে, তারা আমাকে অনেক এক্সপেরিমেন্ট করার সুযোগ দিচ্ছে, তাদের কাছে কৃতজ্ঞ। ছবি আমি একা বানাইনি, এই প্রোডাকশানটা টোটাল সবাই মিলে একসাথে এই ছবিটা বানিয়েছে বলে ভালো হয়েছে, নাহলে আমার একার পক্ষে সম্ভব নয়। ঠিক আছে,
ভবিষ্যতে আর কি কি কাজ করছেন আপনি?
আমি টুকটাক চেষ্টা করছি, আরও যদি কিছু দু একটা কাজ পাই, কাজ দেয় সবাই, তাহলে কাজ করব। আমার এই প্রোডাকশন হাউস আমাকে খুব হেল্প করছে। আমি 5টা এর আগে 25টা সিনেমা করেছি, এর বেশি আর কিছু করে উঠতে পারিনি।
কাকে ধন্যবাদ দেবেন? কাকে ধন্যবাদ দেবেন?
আমি যারা এই উদ্যোগ নিয়েছে তাদের ধন্যবাদ দেবো, যারা আমার প্রডিউসার, প্রোডাকশন হাউস, তাদের আমি ধন্যবাদ দেবো, যারা অভিনেতা অভিনেত্রী তাদের ধন্যবাদ দেবো, এবং আপনি এটা সবার কাছে প্রচার করছেন, আপনাকেও ধন্যবাদ দেবো। Thank you so much.
কোন সিনেমার জন্য পেয়েছেন?
এটা অবনীদা বাড়ি আসো।
আচ্ছা, বেস্ট প্রডিউসার জন্য, তাই তো?
প্রডিউসার।
তো অ্যাওয়ার্ড পেলে সবারই ভালো লাগে, তো কাকে ধন্যবাদ দেবেন বা আজকে কেমন অনুভব করছেন?
ভালো লাগে। এই টোটাল এই যে উদ্যোগটা, এটাই আমাদের কাছে খুব ভালো লাগলো, আর এদের কাছে খুব কৃতজ্ঞ মনে করলাম আমরা নিজে। দেখি আরও চেষ্টা করবো যে ভালো শর্ট ফিল্ম বানানোর জন্য।
শর্ট ফিল্ম অনেকেই বানায়, তো স্পেশালি কি বলবেন এই ধরনের ফিল্ম যারা আগামী দিনে বানাতে চাইছে তাদের উদ্দেশ্যে কি আপনি প্রযোজক হিসেবে কি বলবেন?
মানে আরও আরও লোক আসুক, সেটাই আমি চাই, সবাই মিলে আসুক, এই নতুন উদ্যোগটাকে যদি সম্মানিত করতে পারে।
আপনার নাম?
আমার নাম মানস সামন্ত।